আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, যেহেতু এখন বর্তমানে আমাদের এলাকায় ধান কাটার সিজন, বর্তমানে আমাদের এলাকায় ধান কাটা হচ্ছে, তো এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। উশর বা ধানের জাকাত নিয়ে কিছু আলোচনা করব। তো উশর বা ধানের জাকাত এই বিষয়ে আলোচনা করব, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, যেহেতু আমাদের এখন বর্তমানে ধান কাটার সিজন চলতেছে। উশর বা এই শস্য দানার জাকাত এর নিসাব পরিমাণ আছে, টাকার যেমন নিসাব পরিমাণ আছে, তো এই জাকাতেরও নিসাব পরিমাণ আছে। তো এই নিসাব পরিমাণটা কিরূপ? নিসাব পরিমাণটা হলো 5 ওয়াসাক। হাদিসের ভাষা হলো 5 ওয়াসাক। তো এক ওয়াসাক সমান সমান কত? এক ওয়াসাক সমান সমান 60 সা। তো সাটা কিভাবে বুঝবেন? তো এটা হলো সা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো এক সা, এটা হলো মদিনার আদলে তৈরিকৃত সা। যে সা দিয়ে আমরা রমজান মাসে জাকাতুল ফিতর, সাদাকাতুল ফিতর আদায় করেছি, এটা হলো সেই সা। তো 5 ওয়াসাক পরিমাণ যদি আপনার শস্য দানা থাকে, যদি আপনার ধান থাকে, গম থাকে, খেজুর থাকে, তাহলে আপনার উপর জাকাত খরচ হয়ে যাবে। এটা হলো জাকাতের নিসাব, শস্য দানার জাকাতের নিসাব। এক ওয়াসাক সমান সমান 60 সা। 5 ওয়াসাক সমান সমান 60 ইন্টু 5 সমান সমান 300 সা। আপনি যদি এই পরিমাপক যন্ত্র যে সা আমার কাছে দেখতে পাচ্ছেন, তো এই সা দিয়ে যদি আপনি করেন, ওজন করেন বা সা দিয়ে যদি মাপেন, তাহলে এই সার 300 সা পরিমাণ যদি আপনার শস্য দানা হয়, তাহলে আপনার পর জাকাত ফরজ, তাহলে আপনাকে জাকাত আদায় করতে হবে। তো 300 সা এর ওজন কিরূপ হতে পারে? তো আপনি যদি সা মেপে দেন তাহলে 300 সা, তো এর ওজন অ্যাকুরেট তো আর আসলে করা সম্ভব নয়, তবে তা 20 মনের কাছাকাছি হবে। এই 300 সা সমপরিমাণ কত হবে? 20 মনের কাছাকাছি হবে। তো 20 মন কারো যদি ধান হয়, শস্য গম হয়, তাহলে তারপর জাকাত আদায় করা ফরজ, তাকে জাকাত আদায় করতে হবে। তো জাকাতটা কি পরিমাণ করবেন? সেচের মাধ্যমে হলে 20% হারে। তো 20% হারে আপনি কিভাবে দিবেন? তো 20 মনে 1 মন, এই হারে আপনাকে জাকাত দিতে হবে, এটা আপনার প্রতি ফরজ। 20 মনে 1 মন দিতে হবে সেচের মাধ্যমে হলে। আর যদি বৃষ্টির মাধ্যমে হয় তাহলে 10 মনে 1 মন দিতে হবে। 10 মনে 1 মন মানে 20 মনে 2 মন দিতে হবে। এই জাকাত কখন ফরজ হয়? এই যাকাতটা ফরজ হবে শস্য দানা যখন শক্ত হবে, শস্য দানা যখন শক্ত হবে এবং পেকে যাবে তখন আপনার এটা আদায় করতে হবে। এটা আপনার জন্য ফরজ হয়ে যাবে তখন, যখন শস্য দানা শক্ত হবে বা পেকে যাবে। তো শস্য দানা শক্ত হওয়া বা পাকা কিভাবে বুঝবেন? তো যখন লাল বর্ণ বা হলুদ বর্ণ ধারণ করবে তখন এটা আপনার জন্য ফরজ হয়ে যাবে আদায় করাটা। তো এই শস্য দানা যদি আপনি বিক্রি করেন, বিক্রি যদি পরিপক্ক হওয়ার পর করেন তাহলে বিক্রেতার আদায় করতে হবে, ক্রেতার নয়। আর যদি এটা নষ্ট হয়ে যায়, আপনার কোনো গাফিলতি না থাকার কারণে যদি নষ্ট হয়ে যায়, তাহলে আপনার আদায় করতে হবে না, আপনার জন্য ফরজ হবে না। আর একই প্রকারের শস্য যদি থাকে, একই প্রকারের শস্য যেমন যদি খেজুর খেজুর থাকে, ধান ধান থাকে, গম গম থাকে, তাহলে এক বছরের শস্য একত্র করে নিসাব পরিমাণ বের করতে হবে।